আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JAHIN's Kitchen. বাইরে প্রচুর বৃষ্টি আর ঘরের ভেতর আমি ব্যস্ত হাজব্যান্ডের ছোট্ট একটা আবদার নিয়ে। তার আজকে খিচুড়ি খেতে মন চেয়েছে। এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ির স্বাদই আলাদা। তো চলুন শুরু করা যাক। আমি আজকে সবজি খিচুড়ি বানাবো। তো খিচুড়ি বানানোর জন্য সবগুলো সবজি কেটে নিয়েছি। চুলায় একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, রসুন কুচি, আমি এখানে গোটা রসুন দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে হালকা নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারুচিনি। দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চালগুলো। আমি এখানে 500 গ্রাম চাল ব্যবহার করছি। চালগুলো ভালো করে নেড়ে চেড়ে দিব। চালগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব বাঁধাকপি কুচি, গাজর কুচি, আলু কুচি, টমেটো কুচি, বেগুন কুচি, বরবটি কুচি, ঢেঁড়স কুচি। আমি এখানে এই সবজিগুলো অ্যাড করছি, আপনারা আপনাদের অনুযায়ী সবজি অ্যাড করবেন। দিয়ে দিব কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা মাঝখানে ফালি করে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, অল্প জিরা গুঁড়া আর দিয়ে দিব চাট মশলা। সব মশলা ভালো করে নেড়ে চেড়ে দিব।
দিয়ে দিব অল্প চিনি। মসুর ডালগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। খিচুড়ির সাথে যদি বেগুন ভাজা না থাকে তাহলে কি চলে? বেগুনটা পাতলা করে কেটে হালকা লবণ হলুদ মাখিয়ে কড়াইতে দিলাম। এক পাশে চলছে খিচুড়ি, আরেক পাশে মুচমুচে বেগুন ভাজা। বেগুন ভাজাটা তুলে নিলাম। আর হ্যাঁ, ডিম ভাজি না হলে তো আমার হাজব্যান্ডের খিচুড়ি মোডই আসে না। তাই ডিমটা ফাটিয়ে একটু মরিচ, হলুদ, পেঁয়াজ দিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিলাম গরম তেলে। ডিমটাও হয়ে গিয়েছে, আরেক পাশে খিচুড়িটাও হয়ে যাচ্ছে। ঢাকনাটা তুলে খিচুড়িটা একটু নেড়ে ছেড়ে দিব। ঢাকনা তুলে কয়েকবারই খিচুড়ি নেড়ে চেড়ে দিতে হবে। অল্প আঁচে রান্না করে নিব। এ পর্যায়ে দিয়ে দিব ধনেপাতা কুচি। সব রান্না শেষ। প্লেটে সাজিয়ে নিলাম গরম খিচুড়ি, মচমচে বেগুন ভাজা আর সোনালি ডিম ভাজি। বাইরে তখনও বৃষ্টি পড়ছে আর ঘরের ভেতর শুধুই শান্তি আর একরাশ তৃপ্তি। প্রথম কামড়েই হাজব্যান্ড বলল, আজকের দিনটা তো একদম স্পেশাল করে দিলে। আর আমি ভাবলাম, ভালোবাসা বুঝি এমনই, এক প্লেট খিচুড়ির মধ্যে সব কিছু লুকানো থাকে। আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।